তখন হালকা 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 বা বেঁচে ছিল, আর একটু কিছুক্ষণ পরে ওর জীবনটা আল্লাহ নিয়ে নিয়েছে। বাবা, ভাইয়ার কি দোষ ছিল যে ভাইয়া এভাবে মরলো?
আমাকে চকলেট কিনে দিতে, এখন আর কিনে দাও না। ভাইয়ার জন্য আমার খুব কষ্ট লাগে, খালি ভাই বলি, আমার খুব দেখতে ইচ্ছে করে।
আমার ভাইয়া আমার সঙ্গে খেলতো, যখন আমি কান্না করি তখন আমার জন্য কখনো চকলেট আনতো, কখনো ললিপপ আনতো, আমাকে অনেক আদর করতো। আমি হলো যখন আমার কান্না পায় তখন ও এসে আমাকে বুকে জড়ায় নেয়। আবার যখন আমার ভাল লাগে না ও এখন আসে আমার, ওর যেহেতু অনেকগুলো গল্পের বই আছে ওগুলো আমাকে শোনায়, আর হিন্দিও আমাকে শোনায়। আমি বলি, ভাইয়া তুমি এগুলা পারো কেমনে? আমি পারি, তুমি যখন বড় হবে তখন তোমাকেও শেখাবো, খালি এই কথাটাই বলতো। আমি এখন আমার মন খারাপ, ছোট্টবেলায় আমার মন খারাপ, ও যখন জুম্মার নামাজে যাই, যখন আসে প্রায় আমার জন্য চকলেট, চিপস বা এগুলা আনে, সব সময় আনে। বাড়িতে আমার আরো 3 ভাই আছে, ওরাও আমাকে ভালোবাসে, সবাই আমাকে ভালোবাসে। আমার ছোটবেলা থেকে আমার ফাহমিন ভাই ভালোবাসতো, কিন্তু হলো ওর যখন মারা গেল, বাবা ফোন দিয়ে বলতেছে ফাহমিন অসুস্থ, তখন হালকা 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 বা বেঁচে ছিল, আর একটু কিছুক্ষণ পরে ওর জীবনটা আল্লাহ নিয়ে নিয়েছে। তারপর বাবা তো কাঁদতে কাঁদতে হলো অফিস থেকে বলতেছে, মা এই যে হলো লাবণী তাড়াতাড়ি উপরে আসো, তাড়াতাড়ি হলো উত্তরা 4 নম্বর সেক্টরে আসো, ফাহমিন অসুস্থ। আম্মু তো খুব কান্না করতেছে, কি হলো? কারণ আম্মু আমার ফাহমিন ভাইকে অনেক ভালোবাসতো। তারপরে যখন হলো আমার মা ফাহমিন ভাইয়ের মৃতদেহটা যখন দেখলো, তখন তো কাঁদতে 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 বাবাকে বললো, বাবা ভাইয়ার কি দোষ ছিল যে ভাইয়া এভাবে মরলো? ভাইয়ার কি দোষ ছিল যে এইভাবে মারলো? ভাইয়ার জন্য আমার খুব কষ্ট লাগে, ভাইয়ার জন্য আমার খুব কষ্ট লাগে, খালি ভাই বলি, আমার খুব দেখতে ইচ্ছে করে, আমার ভাইয়ার খুব দেখতে ইচ্ছে করে। কথা বলি, ভাইয়া তুমি কখন আসবে আমার সামনে, তোমাকে দেখতে ইচ্ছে করছে আমার, তুমি আমাকে চকলেট কিনে দিতে, এখন আর কিনে দাও না। উপর থেকে একটু এসে আমার সঙ্গে দেখা করো, আমার সঙ্গে একটু এসে দেখা করবে না? আমি শেখ হাসিনার বিচার চাই, আমার ভাইকে এভাবে মৃত্যু কেন দিল? আমার ভাইয়ের আমি খুব বিচার চাই, ও যেন আমার ভাইয়ের মতো আমাকে মারে। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি আমার শেখ হাসিনাকে তাই ভাবে মারো। যখন আমরা জুলাই গেল,
তখন সবাই নাম দিয়েছে, কিন্তু আমার ভাইয়ের নাম দেয় নাই। আমি কষ্টতে বলতেছি, ভাই বাবা, আমার ভাইয়ের নামটা দিল না কেন? ভাইয়াও তো মৃত্যুবরণ করছে, আমার সব ভাইরাই মৃত্যুবরণ করছে।